ওনার কথা হইল যে নাপিত যদি ডাক্তার হয় বালা লাইব কে, এই কারণে উনি আমার কাছে চিকিৎসা করে না। তবু যাকে এটা নতুন রুগী, আজ কদিন হয়েছে? আজ কদিন হয়েছে?
ওই আঠাশশো দিন দশ বারো দিন।
ওষুধ বড়ি খাইতেছেন তো কেন?
হুম।
আচ্ছা আপনারা দেখুন ওষুধ বড়ি খাইছে এভাবে লেভেল। এখন আমি কিভাবে লেভেল করতে পারি? কই এই কিভাবে লেভেল করতে পারি এখন এক মিনিটে বা শেভের টাইম দিতে পারি। দেখেন এই অন কেন লেভেল হয়েছে আইলন, বাস আর নাই, কেমন ঠিক আছে নি? এই কোকাই লেভেল। তবু আজকের তারিখ হলো তেরো ছয় দুই হাজার পঁচিশ, কী বার আজকে?
আটটা
কী বার?
শুক্রবার।
শুক্রবার। তাহলে দেখেন না, ওনার কথাই হলো যে ওনার পরিবারের অসুখ কিন্তু কার কাছে আনে না। মানুষে কয় যে ওনার পরিবারের অসুখ ভালো হয় না, উনি কিন্তু এই কারণে ওই মনে আছে যে নাপিত যদি ডাক্তার হয় বালা লাগবে কি, এই চরণ ডাক্তার কীভাবে অন পরিষ্কার করে দিছে আইলন। আপনারাই চান, আপনারাই দেখুন। এই আপনার পরিবার যে অসুখ কার কাছে কইছেন আজ কত বছর হইব হারবেন নি কইতেন? দশ বছর, দশ বছর হয়েছে কইছেন, কিন্তু এত এ বেটার পরিবারের অসুখ এখনও ভালো হয় না।
এই তিন।
ওনার মানুষও কয়, কিন্তু আমি যদি নাপিত পরিবারের ট্রিটমেন্ট করি, নাপিত যদি ডাক্তার হয় এর হেতনের এই চুলা লাগব কে, শেভ করবো কে, এই কারণে আনে না। অন দেখেন আপনারা এটা পরিবর্তন হয়েছে কিনা, আর এটা যা হে একটা পরিবর্তন হয়েছে নি দেখেন, স্যার কনসান পরিবর্তন হয়েছে নি?
হুম।
হ্যাঁ পরিবর্তন হয়েছে নি?
হুম।
হ্যাঁ এই সাইলেন্ট পরিবর্তন আরো কদ্দূর লাগাইলে যেন এইগুলা পরিবর্তন হয়েছে তো কেন? হ্যাঁ ব্যথা এটারে অন কমাই দিম, হারবেন নি?
হুম।
কি খাবাইবেন? ব্যথারে অন কমাই দিম, কই আছে নি অন পরিবর্তন হয়েছে নি?
এখন সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট।
আচ্ছা যাক, তো এটাই কইছি ওনার পরিবারের অসুখ উনি কিন্তু অন ট্রিটমেন্ট হয় না, আর কাছেও আনে না, কারণ হারি না না হারি। তবু যাক আমি বলছিলাম রোগ পাইলে ওষুধ দিম, এটাও কইছি, উনি বিশ্বাস করেন। তবু যাক দেখেন আজকে হইলো তেরো ছয় দুই হাজার পঁচিশ শুক্রবার। তবে রাখি, নমস্কার।